সন্ধ্যায় নৈহাটির গরুর ফাঁড়ি মোড়ে পরিবর্তন সংকল্প সভায় যোগ দেন অর্জুন সিং মঞ্চ থেকে তিনি বলেন সেদিন গাডুলিয়ার লেলিন নগরের সভায় বলিনি এখন বলছি এবং পার্থ বাড়ির কাছে গিয়েও বলবো এই জয় বাংলা বাংলাদেশের স্লোগান জেহাদিরা এই জয় বাংলা বলে সেখানকার দীপু দাসকে পুড়িয়ে মেরেছে এ রাজ্যে জয় বাংলাকারীদের হাতে সনাতনীরা আক্রান্ত হলে পেটাবো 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 আমি এই বলিনি কিন্তু এখন বলছি পাঠ্যভূমি তোমার এলাকা তোমার বাড়ি এলাকা তোমার বাড়ি সামনে আমি মিটিং করব। জয় বাংলা বললে যেভাবে চন্দন দীপু দাসকে যেভাবে পুড়িয়ে বাংলাদেশে মারা হয়েছে জয় বাংলা বলে যেভাবে চন্দন দাস হরগোবিন্দ দাসকে কুপিয়ে কুপিয়ে মারা হয়েছে তুমি ভাববে না এই জয় বাংলা কিন্তু জেহাদিদের স্লোগান এই জয় বাংলা কিন্তু বাংলাদেশি রঙ

এখনও বলছি আপনাকেও বলছি কি যে পার্থভূমি আজকে বাংলাদেশে যে কথাটা বলেছিল জয় বাংলা বলে নাকি আমি বলেছিলাম পেটাবো আমি আজকে বলে যাচ্ছি যেভাবে বাংলাদেশে হিন্দু নিধন করা দীপু দাসকে খুন করে পুড়িয়ে দেওয়ার সময় জয় বাংলা বলছে চন্দন দাস হরগোবিন্দ দাসকে যখন কোপাচ্ছিল তখন জয় বাংলা বলছিল এই জয় বাংলা বলে কোনো সনাতনী হিন্দু কাছে যখনই বলতে যাবে পোড়াতে যাবে মারতে যাবে তখন এই জয় বাংলা যারা রোহিঙ্গা মুসলমানরা বলবে তাদেরকে থাপড়াবার দায়িত্ব আমাদের আছে রিপোর্ট টি বাংলা নিউজ